নমস্কার, Jyotish Darshan ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে গ্রহকে নিয়ে আলোচনা করব সেই গ্রহটি হচ্ছে শনি মহারাজ। প্রচুর মানুষের জীবনে শনিকে নিয়ে প্রচুর ভয়, ভীতি, সংশয় এই বিষয়গুলি রয়েছে এবং তার কিছুটা কারণও রয়েছে। কারণ শনিদেব আমাদেরকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বাধা, বিপত্তি, সমস্যা এই বিষয়গুলি কিন্তু দিয়েই থাকে। কিন্তু একটা কথা নির্দ্বিধায় বলা যায়, শনিদেব কখনোই কাউকে মারেন না। আমরা যেটি পাওয়ার উপযুক্ত সেই উপযুক্ত করার জন্য শনিদেব আমাদেরকে মাঝে মাঝে কিছু দুঃখ যন্ত্রণা দিয়ে থাকে। এইরূপ একটি গ্রহকে নিয়ে আজ আমি সার্বিক আলোচনা করব। অর্থাৎ শনিদেব স্বক্ষেত্র রাশি কোনগুলি, শনিদেবের নক্ষত্র কী কী রয়েছে, শনিদেবের মিত্র গ্রহকে, শনিদেবের শত্রু গ্রহকে, শনিদেব কোন কোন রাশি এবং লগ্নের জন্য রাজযোগকারী গ্রহ, শনিদেব কোন কোন ভাবে অবস্থান করলে আপনি শনির সুপ্রভাব পেতে পারেন, শনি আমাদের জীবনের কোন বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে থাকে, শনি আপনার জন্মকুণ্ডলিতে পজিটিভ থাকলে আপনি কি ধরনের প্রফেশনে সফলতা লাভ করতে পারেন, এবং সব শেষে বলবো আপনার জন্মকুণ্ডলিতে যদি শনিদেব অশুভ অবস্থায় রয়েছেন সেক্ষেত্রে কি ধরনের গ্রহ প্রতিকার করলে আপনি শুভ ফল পেতে পারেন। চলে আসবো মূল আলোচনায়। শনিদেবের স্বক্ষেত্র হচ্ছে মকর এবং কুম্ভ। শাস্ত্রে উল্লেখ রয়েছে শনিদেব যদি মকর অথবা কুম্ভে থাকে সেক্ষেত্রে শক্তিশালী অবস্থায় থাকে, রেজাল্ট দেওয়ার ক্ষমতা শনিদেবের মধ্যে ভালো থাকে এবং ইন জেনারেল এই দুটি রাশিতে শনিদেব অবস্থান করে থাকলে সেই জাতক জাতিকাদের প্রথম জীবন কিছুটা সংঘর্ষের মধ্যে গেলেও পরবর্তী জীবনে অর্থাৎ আফটার 30 এরা কিন্তু ভালো সাকসেস পায়। শনিদেবের উচ্চ ঘর হচ্ছে তুলা। শাস্ত্রে উল্লেখ রয়েছে শনিদেব তুলা রাশিতে অবস্থান করে থাকলে সেই জাতকের বর্তমান পিরিয়ড যতই কষ্টকর হোক না কেন শেষ জীবন পর্যন্ত জাতক যে প্রচুর ধনসম্পদ ঐশ্বর্য এটি ভোগ করতে পারবে তার ইন্ডিকেট রয়েছে। অর্থাৎ একটি গরিব ফ্যামিলিতে জন্মগ্রহণ করলেও জাতক কিন্তু তার উত্তরসূরিদের জন্য বেশ কিছু প্রপার্টি রেখে যেতে পারবে। এই বিষয়টি কিন্তু শনিদেব তুলায় অবস্থান করলে ইন্ডিকেট পাওয়া যায়। অনুরূপভাবে শনিদেব যদি মেষ রাশিতে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু এটি শনিদেবের নিজ ক্ষেত্র, শনিদেবের পাওয়ার খুব একটা নেই। শনিদেবের মিত্র গ্রহ হচ্ছে বুধ এবং শুক্র। তাহলে শনিদেব যদি বুধের রাশি মিথুন বা কন্যায় থাকে সেক্ষেত্রেও মোটামুটি শুভ ফল দিতে পারে। যদি বৃষ বা তুলায় থাকে সেক্ষেত্রেও শুভ ফল আপনারা আশা করতে পারেন।
শনিদেবের শত্রু হচ্ছে রবি, চন্দ্র এবং মঙ্গল। তাহলে এই সমস্ত রাশিতে যদি শনিদেব অবস্থান করে থাকে, অর্থাৎ মেষ হতে পারে, সিংহ হতে পারে, বৃশ্চিক হতে পারে, সেক্ষেত্রে কিন্তু শনিদেব কিছুটা দুর্বল থাকবে। শনিদেবের অশুভ প্রভাব আপনার জীবনে পড়লেও পড়তে পারে। নির্ভর করছে আপনার জন্মকুণ্ডলীর শনিদেব কি অবস্থায় রয়েছে, আপনার রাশি বা লগ্ন কি রয়েছে তার উপর। শনিদেবের সাথে সম মনোভাবাপন্ন গ্রহ হচ্ছে বৃহস্পতি। শনিদেবের তিনটি নক্ষত্র রয়েছে, পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ। আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব যদি শুভভাবে অবস্থান করে থাকে, শনিদেবের মধ্যে যদি বল থাকে, সেক্ষেত্রে শনির নক্ষত্রে যে গ্রহটি থাকবে সেই গ্রহটিও আপনাকে শনিদেবের ন্যায় কিছুটা ফল প্রদান করার চেষ্টা করবে। এইভাবে বিষয়টি আপনি দেখবেন। অর্থাৎ শনিদেবের নক্ষত্রে যে গ্রহ থাকবে সেই গ্রহের ন্যায় ফল আপনি কিছুটা হলেও পাবেন। শনিদেব তিনটি দৃষ্টি রয়েছে, অর্থাৎ যে রাশিতে অবস্থান করবে, যদি শনিদেব ধরুন এই মেষ রাশিতে থাকে তাহলে তার তৃতীয় দৃষ্টি পড়বে মিথুনে, সপ্তম দৃষ্টি পড়বে তুলায় এবং দশম দৃষ্টি পড়বে মকরে। এইভাবে বিষয়টিকে দেখবেন। শনিদেব যে যে ঘরে আপনার দৃষ্টি দেবে সেই ঘরে কিছু না কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হবে 1-1.5 বছরের মতো, তারপর কিন্তু সেই ঘরের শুভ ফল আপনি পেতে পারেন। শনিদেব এক একটি রাশিতে অ্যাপ্রক্স 2.5 বছর ধরে থাকে, অর্থাৎ সবচেয়ে স্লো মুভিং প্ল্যানেট হচ্ছে শনিদেব। এর কারণেই কিন্তু শনির প্রভাব এটি আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত ফিল করতে পারি, কারণ একটা রাশিতে সে দীর্ঘকালীন 2.5 বছর যাবৎ থাকে। শনিদেব যখন বক্রি হয় অ্যাপ্রক্স 137 দিন মতো বক্রি অবস্থায় থাকে। যেমন বর্তমান তারিখে শনিদেব কুম্ভ রাশিতে বক্রি অবস্থায় রয়েছে। শনিদেবের কারক রাশি এবং লগ্ন, অর্থাৎ যে রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শনিদেবের কৃপা লাভ করে থাকে সেই সমস্ত সৌভাগ্যবান রাশি এবং লগ্নগুলি হচ্ছে মেষ, বৃষ, মিথুন, কন্যা, তুলা, বৃশ্চিক, মকর, কুম্ভ। এই রাশি এবং লগ্নের জন্য শনিদেব কিন্তু যোগকারক গ্রহ। হতেই পারে আপনার রাশি লগ্ন যেগুলি উল্লেখ করলাম এর মধ্যে রয়েছে এবং আপনি বর্তমানে শনির কাছ থেকে কোনো পজিটিভ রেজাল্ট পাচ্ছেন না, একটু ওয়েট করুন, কারণ ধৈর্যের কারক গ্রহ, ন্যায় নিষ্ঠার কারক গ্রহ হচ্ছে শনিদেব। এখন শনিদেবের কষ্ট আপনি পাচ্ছেন, অর্থাৎ আপনার ভেতরের যে অন্তর্কালিমা রয়েছে সেটিকে পরিষ্কার করার কাজ বর্তমানে শনিদেব করছে। এরপর কিন্তু শনিদেবের সুপ্রভাব এটি আপনি অবশ্যম্ভাবী পাবেন, জীবনের সুখ স্বাচ্ছন্দ্য এই সমস্ত কিছুই আপনি অর্জন করতে পারবেন। শনিদেবের জন্য অকারক রাশি বা লগ্ন হচ্ছে কর্কট, সিংহ, অর্থাৎ এই রাশিটি এবং এই রাশি বা কর্কট লগ্ন শনি লগ্ন, কর্কট লগ্ন সিংহ লগ্ন, এই দুটি রাশি বা লগ্নের জন্য শনিদেব কিন্তু যোগকারক গ্রহ নয়। শনিদেবের সম রাশি বা লগ্ন হচ্ছে বৃহস্পতির দুটি রাশি, অর্থাৎ আপনার যদি ধনু লগ্ন বা ধনু রাশি হয়, মীন লগ্ন বা মীন রাশি হয়, সেক্ষেত্রে শনিদেবের অবস্থা অনুযায়ী আপনি রেজাল্ট পাবেন শনিদেবের কাছ থেকে। এবারে যে বিষয়টি আলোচনা করব, শনিদেব আমাদের জীবনের কি কি বিষয়কে নিয়ন্ত্রণ করে, শনিদেবের প্রফেশন কি, তারপর আসবো কোন কোন ভাবে থাকলে শনিদেব আপনাকে শুভ ফল দিতে পারে, এবং শেষে আলোচনা করব শনিদেবের ঘরোয়া উপায় কি রয়েছে। দেখুন, আমাদের জীবনের সিংহভাগ দুঃখ, দুর্দশা, যন্ত্রণা, ক্লেশ, কষ্ট এগুলি কিন্তু শনিদেবের কাছ থেকেই চলে আসে এবং এগুলি আমাদের জীবনে আসারও প্রয়োজনীয়তা রয়েছে। তার কারণ আমরা যখন কোনো কিছু অর্জন করতে চাই সেটি পাবার যোগ্য কিনা এটি কিন্তু শনিদেব অবশ্যই যাচাই করে নেয়। তার ফলেই কিন্তু আমাদেরকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, একাকিত্ব, নির্জনতা এইগুলি ভোগ করতে হয়। আর এই সবগুলিরই কারক গ্রহ হচ্ছে শনিদেব। এছাড়াও শনিদেব আমাদের শ্রবণ শক্তি, এটারও কারক গ্রহ আপনি ধরতে পারেন, বার্ধক্যের কারক গ্রহ ধরতে পারেন, বিদেশের কারক গ্রহ ধরতে পারেন, বিদেশ বলবো না, জন্মস্থান থেকে অনেক দূরে কর্ম, এটারও কারক আপনি ধরতে পারেন। শনিদেব আমাদের পুরো হাড় যে রয়েছে এটার কারক গ্রহ ধরতে পারেন, আমাদের পায়ের কারক গ্রহ ধরতে পারেন, ব্যাক বোন, মুখের ভেতরের যে হাড় অর্থাৎ শরীরের যে বিভিন্ন অস্থি রয়েছে তার কারক গ্রহ আপনি ধরতে পারেন। তার ফলে কিন্তু বাত, আর্থারাইটিস এই সমস্ত প্রবলেম কিন্তু আমাদের মধ্যে এসে থাকে। শনিদেব যে প্রফেশনগুলিকে নিয়ন্ত্রণ করে এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ শনিদেব কর্মের কারক গ্রহ। আপনি যে কোনো পেশায় সাকসেস পাবেন কি পাবেন না এটা কিন্তু শনিদেবের অবস্থানের উপর নির্ভর করছে। তাহলেও শনিদেবের কিছু স্পেশাল প্রফেশন রয়েছে, তার মধ্যে রয়েছে ভারী ইঞ্জিন বা শিল্প উদ্যোগ, রেল দপ্তর, খনিজ দপ্তর, এই সমস্ত জায়গাগুলি কিন্তু শনিদেবের নিয়ন্ত্রণে রয়েছে। এছাড়া কৃষিকার্যের সাথে সংযুক্ত যে কোনো ডিপার্টমেন্ট, কৃষি বিভাগ, এটি কিন্তু শনিদেবের আওতার মধ্যে রয়েছে। তাহলে আপনার যদি জন্মকুণ্ডলিতে শনিদেব দশম ভাবের সাথে অবস্থান বা দশম ভাবের সাথে কোনো রকম সম্বন্ধ স্থাপন করেন, সেক্ষেত্রে এই প্রফেশনের সাথে আপনি যুক্ত হতে পারেন। এছাড়া ভালো ব্যবসায়ী হতে হলে শনিদেবের শুভ প্রভাব অবশ্যম্ভাবী আপনার প্রয়োজন থাকবে। এছাড়া মালবাহক গাড়ি, রেলগাড়ি, এটিও কিন্তু শনির আওতার মধ্যে রয়েছে।
যে কোনো কলকারখানা, লেবার ওরিয়েন্টেড কাজ, লেবার সাপ্লাই, এগুলি কিন্তু শনির আওতার মধ্যে রয়েছে। জুডিশিয়াল ম্যাটার অর্থাৎ পুলিশ বলবো না, কিন্তু আদালত সেক্টরে যে সমস্ত কর্মীরা রয়েছে সবাই কিন্তু শনিদেবের আওতার মধ্যে রয়েছেন। হসপিটাল, জেল, এই সমস্ত জায়গায় যারা কর্ম করছেন তারা কিন্তু শনিদেবের আওতায় রয়েছেন। শনিদেব আমাদের মধ্যে চরম সুচিতা এই বিষয়টি নিয়ন্ত্রণ করে থাকে। আমাদের আচরণ, আমাদের আধ্যাত্মিক সচেতনতা, এগুলি কিন্তু শনিদেব কন্ট্রোল করে থাকেন। তাই আমাদের জীবনে কখনো কখনো দুঃখ যন্ত্রণা এই বিষয়গুলি আসে। যদি আপনার জীবনে শনিদেবের কুপ্রভাব রয়েছে, সমস্যা নেই, আপনি কিছু নিয়ম শৃঙ্খলা, আচার আচরণের পরিবর্তন নিজের ব্যক্তি জীবনে নিয়ে আসুন, অবশ্যভাবে সুফল লাভ করতে পারবেন। তার আগে আলোচনা করে নেব শনিদেব কোন কোন ভাবে থাকলে আপনি সুফল আশা করতে পারেন। শনিদেব যদি লগ্নে অবস্থান করে, দ্বিতীয় অবস্থান করে, তৃতীয়, ষষ্ঠে, অষ্টম ভাবে, নবম ভাবে, দশম ভাবে, একাদশ ভাবে বা দ্বাদশ ভাবে, সেক্ষেত্রে কিন্তু শনিদেবের সুপ্রভাব আপনি আশা করতে পারেন। এখন শনিদেবের ক্রিয়া এবং প্রতিক্রিয়া দুটোই কিন্তু আপনার ক্ষেত্রে আসবে। লগ্নে থাকা মানেই হচ্ছে আপনি পরিশ্রমী হবেন, আবার অলসতাও থাকবে। ধনভাবে থাকা মানেই হচ্ছে অর্থের অভাব, এটিও আপনার মধ্যে থাকবে, আবার অর্থের যোগান এটিও আপনার ক্ষেত্রে চলে আসবে। তৃতীয় ভাব হচ্ছে চেষ্টা বা উদ্যম, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে অলস করে দেবে, আবার আপনি পুনরুজ্জীবিত হয়ে পুনরায় সচেষ্ট হবেন। তাহলে এইভাবে বিষয়টি কিন্তু আপনাদেরকে দেখতে হবে। ভাগ্যস্থানে যদি শনিদেব থাকে আপনাকে প্রচুর পরিশ্রম এই বিষয়টি শনিদেব করিয়ে দেবে। শনিদেব যেভাবে থাকলে কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট দেয় সেটি হচ্ছে চতুর্থ ভাব, সপ্তম ভাব এবং পঞ্চম ভাব। এই ভাবগুলিতে শনিদেব কিন্তু খুব একটা যোগকারক নয়। আপনি আপনার জন্মকুণ্ডলী খুলে দেখে নিতে পারেন। পঞ্চম ভাবে থাকলে আপনার সন্তানের ক্ষেত্রে সমস্যা নিয়ে আসতে পারে, প্রেমের ক্ষেত্রে সমস্যা আনতে পারে, দাম্পত্য জীবনে প্রবলেম ফেস করতে হতে পারে। চতুর্থ ভাবে থাকলে গৃহসুখের হানি এই বিষয়টি করে দিতে পারে। সপ্তম ভাবে থাকলে উপযুক্ত সময়ে বিবাহ হচ্ছে না, এইরূপ ঘটনা ঘটতে পারে। যদি শনিদেব আপনার জন্মকুণ্ডলিতে অশুভ রয়েছেন অথবা আপনি আপনার জীবন ধারায় বুঝতে পারছেন আপনার জীবনে দুঃখ যন্ত্রণা সমস্যা একটার পর একটা লেগেই রয়েছে, কাজ সঠিক সময়ে কমপ্লিট করা যাচ্ছে না, সেক্ষেত্রে কিছু উপায় আপনি অবলম্বন করতে পারেন। শনিদেবের মূল হচ্ছে শ্বেত বেরলা মূল, শনিদেবের রত্ন হচ্ছে নীলা, আর শনিদেবের ধাতু হচ্ছে লোহা, উপরত্ন হচ্ছে এমিথিস্ট।
দান সামগ্রী হচ্ছে পূজার সামগ্রী অথবা নিডি পিপুলকে, অর্থাৎ যার সত্যিকারের অর্থের প্রয়োজন রয়েছে, খাদ্যের প্রয়োজন রয়েছে, বস্ত্রের প্রয়োজন রয়েছে, রাস্তার কুকুর, বেড়াল, পশু পক্ষী, এদেরকে যদি আপনি আপনার সাধ্যমতো সামগ্রী দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শনিদেবের দুঃখ কষ্ট থেকে আপনি অনেকটাই পরিত্রাণ পেতে পারেন। শনিদেবের আরাধ্যা দেবী হচ্ছে মা কালী। আপনারা মা কালীর মন্দিরে গিয়ে আপনাদের যে সমস্যা সেটি জানাতে পারেন। লাল ফুল দিয়ে মা কালীকে অর্ঘ্য এটা দিতে পারেন। শনিদেবের বীজ মন্ত্র হচ্ছে ওম সাং শনেশ্চরায় নমঃ, এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। এছাড়া হনুমান চালিসা পাঠ আপনারা অবশ্যম্ভাবী করতে পারেন। হনুমান চালিসা পাঠ করলে একই সাথে আপনাদের শনি এবং মঙ্গল দুটিরই পজিটিভ ভাইব্রেশন তৈরি হতে থাকবে। তাহলে এই ছিল আজ আমার আলোচনার বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।